হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আর সুস্থ আছি। আমি মমতা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আর সকাল সকাল তোমাদের সাথে আবারও আড্ডা জমিয়ে দিতে। আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে ওই সকাল 8টা মতন বাজছে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অফিসের কাজ আর তার সাথে সংসারের নানান রকমের কাজ, এইগুলো প্রতিদিন একই রকমভাবে করতে করতে অনেক সময় কিন্তু ক্লান্তও হয়ে যাই। আর এই ক্লান্তি থেকে মনে হয় একদিনের জন্য যদি একটুখানি ছুটি পেতাম, তবে তা কি আর হয়? সংসারে কাজে তো কখনো কোনো দিন ছুটি পাওয়া যায় না। আর এই যে অফিসের কাজ থেকে অবশ্য একদিনের ছুটিটা পেয়েই থাকি, কারণ আজ যে সানডে, যখন সপ্তাহ শেষের পথে আসে, মানে ওই শনিবারটা, শনিবার রাত হলেই মনে হয় আজকের রাতটা পেরোলেই সানডে। একদিনের জন্য এত কাজের প্রেশার, এত ফোন কল থেকে মুক্তি। আর তবুও আজকের দিনটা আমার কিন্তু একদমই ফাঁকা যায় না। সারা সপ্তাহে জমিয়ে রাখা কাজগুলো আমাকে এই রবিবারে শেষ করতে হয়। আর এই যে সকালবেলা টিফিনটা সেরে নিয়ে চটপট কিন্তু কাজে লেগে পড়েছি। আজ অনেকটাই ধোয়া কাচা রয়েছে। আসলে এই যে পিরিয়ড শেষে এইরকমভাবেই ধোয়া কাচার কাজগুলো আমাকে করে নিতে হয়। বেডশিট থেকে শুরু করে ড্রেসিং টেবিল কভার, বেডসাইড টেবিলের কভার, আর তারই সাথে পিলো কভার আর লেপের কভার, ব্ল্যাঙ্কেট কভার, সমস্তটাই কিন্তু আমি খুলে নিয়েছি কেচে দেব বলে। আর তারই সাথে রয়েছে সোয়েটার, চাদর, অনেক কিছু, মানে রীতিমতো বলতে পারো অনেকটা জামাকাপড় আজ কাচতে হবে। আর ওই যে একটু আগে দেখালাম বাজার থেকে আজ কিন্তু বাটা মাছ আনা হয়েছে। মা বসে বসে মাছটা কাটছে, কারণ বাইরে না খুব সুন্দর রোদ উঠেছে, তাই রোদের মধ্যে বসে মাছগুলো মা কেটে নিচ্ছে। আর এই দিকে দেখো আমি ঘর দুটো এখন মুছে নিলাম। ঘর দুটো মুছে নিয়েই তারপরে এই যে আমি কিন্তু চলে এসেছি ছাদে। এত সুন্দর রোদ দেখতে পেলাম, তো সেই জন্য সোয়েটারটা ছেড়ে দিয়েছি। আর তারপরেই দেখো কি করছি আমি, ছাদে এসে এপার থেকে ওপার একটা লম্বা দড়ি টাঙিয়ে দিলাম। ছাদে না ওঠার সিঁড়ি নেই, সেটা তো তোমাদের আগেই বলেছি, সেই কারণে সেই রকমভাবে না জামা কাপড়টা মেলার সুবিধা হয়নি। আসলে সিঁড়ি থাকলে তো যখন তখনই ওঠানামা করা যেত, তবে ওই যে একটা লোহার বানানো মই রয়েছে, সেটা দিয়েই কিন্তু আমি যাতায়াত করে থাকি। রীতিমতো অনেকটা সাবধানেই করতে হয়, কারণ একবার যদি পা ফসকে পড়ে যায় তাহলে নিজেরই সমস্যা। তো যাই হোক, আজ যেহেতু বেশ অনেকটাই জামা কাপড় কাচতে হবে, তো সেই কারণে বাড়িতে যতগুলো দড়ি রয়েছে উঠোনে, এতগুলো দড়িতেও কিন্তু জামা কাপড় ধরবে না, তো সেই কারণে ছাদে ওই দড়িটা টাঙিয়ে আসলাম। আর এই যে দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ, টিউবওয়েলে এসে সমস্ত জামা কাপড় এই সার্ফের জলে ভিজিয়ে দিচ্ছি। অনেকগুলো জামা কাপড় তো মোটামুটি এক গামলা হয়েই গেছে। আর এই যে আবারও কিছুটা বালতিতে জল গুলে দিয়ে ভিজিয়ে দিলাম। আমার ঘরের সাথে সাথে মায়ের ঘরের বেডশিটটাও বের করে নিয়েছি কাচার জন্য। আর এই যে কাচতে কাচতে বেশ অনেকটাই কিন্তু সময় আজ চলে গেছে, বেলা প্রায় 12টা পার হয়ে গেল। এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হচ্ছে, ওদিকে মা পুজো দিতে চলে গেছে। আর পিরিয়ড শেষে প্রত্যেক মাসে আমি এরকম ধোয়া কাচার কাজগুলো করে থাকি। তবে রবিবার যদি কাচাকাচির কাজগুলো করি না, তাহলে বেশ হাতে সময় নিয়ে এগুলো করা যায় আর শান্তিমতো করতে পারি। না হলে তো অন্যান্য দিনে করতে গেলে অনেকটা সকালে আমাকে কাজগুলো করে নিতে হতো। যদিও আজকে রোদটা খুব সুন্দর উঠেছে বলে টেনশনটা কিন্তু অনেকটাই কম। আর এই যে দেখো, এই যে লেপের কভার, ব্ল্যাঙ্কেটের কভারটা ছিল, সেটা একটু নীল জলে ভালো করে ভিজিয়ে দিয়েছি, তো কি সুন্দর লাগছে। সাদা জিনিসপত্রের মধ্যে একটুখানি নীল দিলে দেখবে অনেকটা কিন্তু ভালো লাগে। আর এই যে ঘরে যে সমস্ত পাপোশগুলো ছিল না, সেগুলোও কিন্তু সার্ফের জলে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বলে অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে। আর ওই যে বারান্দাতে যে সমস্ত বস্তাগুলো পাতা থাকে পা মোছার জন্য, সেগুলোও আমি ভালো করে জলে ধুয়ে দিলাম। সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে আমি ওই গামলাতে রেখে দিয়েছি বারান্দাতে। স্নান সেরে তারপরে কাপড়গুলো মেলতে যাব। আর এই যে এখন দেখছো, এই কৌটাগুলো না রান্নাঘর থেকে বেরিয়েছে, মা বের করে রেখেছে, কারণ এই কৌটাগুলোর আর প্রয়োজন নেই। তবে আমি কি আর এগুলো ফেলে দিতে পারি? এগুলোও কিন্তু আমার পেন্টিংয়ের অনেক কাজে লাগবে, আর এগুলো দিয়েও সুন্দর সুন্দর আমি কাজ করে নিতে পারবো। তো ভালো করে দেখো ক্লিন করে নিয়েছি। তো এবার স্নানটাও কিন্তু করে নেব। তো দেখতে দেখতে আমি স্নানটাও করে নিয়েছি। আর এখন এই যে একটুখানি ক্রিম লাগিয়ে নেব আর সিঁদুরটাও পরে নেব। আর তারপরে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিতে হবে। সিঁড়ি ছাড়া ছাদে ওঠাটা কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার আমার জন্য। তবে ওই যে কষ্টে সৃষ্টে মই দিয়েই উঠে গেছি এক বালতি কাপড় নিয়ে। ভেবেছিলাম এখানে লেপের কভারটা দিয়ে দেওয়া যাবে, তবে না, যেহেতু এই দড়িটা অনেকটাই নিচের দিকে, এখানে যদি সাদা কোনো জিনিস মেলে দিতে চাই না, তাহলে কিন্তু একটা স্পট পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য এখানে আর কভারটা মেললাম না। এই যে কয়েকটা জিনিস রয়েছে, সোয়েটার, চাদর আর আমার রাতে পরা ড্রেসটা, ওটা ওদিকে মেলে দিয়েছি দড়িতে। আর এখানে পাপোশগুলো আমি মেলে দিচ্ছি। একটুখানি রোদ আছে তো হয়তো ভালো মতো শুকিয়ে যেতে পারে। ওদিকে ছাদ থেকে নেমে তারপরে এই যে বারান্দার দিকটাতে দুটো কভারই এখানে মেলে দেব।
বন্ধুরা, সকাল থেকেই কিন্তু বেশ কাজগুলোর মধ্যে ব্যস্ত ছিলাম বলে অনেকটাই সময় কেটে গেছে। আর এরপরে কিন্তু রান্নাটাও করতে হবে। রোদটা যেন চলে না যায়, তো সেই জন্য রোদ থাকতে থাকতেই চারিদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু এক গামলা মতন কাপড় রয়েছে। এদিকের উঠোনে কিছুটা মেলে দেব, বাকি ওদিকের উঠোনেও কিছুটা মেলে দিতে হবে। তবে আমার মনে হয় না যে আজকে আর কাপড়গুলো শুকোবে, কারণ এদিকে তো তেমন একটা রোদের তাপ নেই। আর একটু পরেই বেলা গড়িয়ে যাবে, কারণ এখন ওই একটা মতন কিন্তু বাজছে। আর এই যে এদিকের বারান্দাটায় সমস্ত পাতলা জিনিসপত্রগুলো মেলে দিলাম, মানে ওই ঘরের পর্দাগুলো জল ঝরে গেলেই কিন্তু শুকিয়ে যায়। তো তারই ফাঁকে আমি রান্নাটা কিন্তু সেরে নিয়েছিলাম। যদিও রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সেটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। আর এই যে আজকে দুপুরের রান্নাতে ছিল বাটা মাছের ঝোল, পেঁয়াজ কলি ভাজা, আর তার সাথে ছিল একটুখানি বাটা। আর এই যে খাওয়া দাওয়ার পরে একটুখানি কেশর আলু কেটে নিয়েছিলাম, সকলে মিলে খেয়ে নিলাম। সকালবেলা বাটা মাছের সাথে বাজার থেকে এই শাকগুলো আনা হয়েছিল। তো স্নানের আগে শাকটাও কিন্তু আমি ধুয়েই বাটিতে রেখে দিয়েছিলাম, তবে সময় এতটা হাতে কম ছিল না, সেই কারণে আজ আর শাকটা রান্না করতে পারিনি। তো আবারও আমি কিন্তু রেখে দিয়েছি ফ্রিজে একটা প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে। আর এই যে তারপরে দেখো বিকেলের কাজগুলো কিন্তু একটার পর একটা করতে লেগে গিয়েছি। খাওয়া দাওয়ার পরে একটু কিন্তু বসিনি, কারণ এই কাজগুলো আমাকে তাড়াতাড়ি সেরে একটু বাইরে বেরোতে হবে। সপ্তাহের শুরুর দিন থেকেই চিন্তা করে রেখেছি যে একটুখানি মার্কেটে গিয়ে দুই একটা সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনবো। তবে জানো তো, আমার সাথে একটা জিনিস খুব হয়ে থাকে, আমি একটা জিনিস কিনতে গেলে তার সাথে আরও পাঁচটা জিনিস কিনে ফেলি। আসলে পছন্দ হলে না সেই জিনিসটা চট করে কিনে নেওয়াটা আমার অভ্যেস। আর এই যে দেখো, কথা বলতে বলতে বেশ খানিকটা কাজ কিন্তু আমি সেরে ফেলেছি। আমার ঘরের পর্দাটা লাগিয়ে দিলাম, আর তারপরে এই যে বেডশিটটাও কিন্তু পেতে নিচ্ছি। এই বেডশিটটা অনেক দিন ধরে পাতবো বলে ভাবছিলাম, তো আজকে পেতে নিলাম। এখন এই যে লেপের কভার, ব্ল্যাঙ্কেটের কভার এগুলো তো শুকোয়নি, এখনও রোদে দেওয়াই আছে, তো এরকম অবস্থাতে ভালো করে গুছিয়ে রেখে দেব। তবে ওই যে বেডশিটের সাথে পিলো কভারটাও যখন আলমারি থেকে বের করেছি তখন পিলো কভারটা পরিয়ে নেব। তো চটপট করে আমাকে সমস্ত কাজ এই যে সেরে ফেলতে হবে। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো, আর এরই সাথে কমেন্টটা শেয়ার করতে কিন্তু ভুলো না।
নতুন কোনো বন্ধু যদি এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো আর যদি আমার ভিডিও একটু হলেও তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকার চেষ্টা করো আর আমার ভিডিও সম্পর্কে একটা সুন্দর কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি আরও উৎসাহী হতে পারবো আর তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে পারবো। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের অনেকগুলো কাজ কিন্তু ইতিমধ্যেই আমি সেরে নিয়েছি। ওদিকে বেডশিটটাও পেতে দিয়েছি, তারপরে বেড সাইড টেবিলটাতে যে কভারটা থাকে সেটাও তো কেচে দিয়েছিলাম, তবে ওটা বেশ হালকা দেখে না শুকিয়ে গেছে। আর ড্রেসিং টেবিলের আয়নার যে ঢাকারটা রয়েছে সেটাও কিন্তু হালকা বলে শুকিয়ে গেছে, তো ওটাও টাঙিয়ে দিলাম। আর এরপরে বাইরে থেকে পর্দাগুলো নিয়ে এসেছি, এখন এই দরজাতে পর্দাগুলো লাগিয়ে দেব। এখনও না হালকা হালকা রোদের তাপ রয়েছে, তো সেই জন্য সমস্ত জামাকাপড় কিন্তু তোলা হয়নি, শুধুমাত্র যেই হালকা জিনিসগুলো শুকিয়েছি ওগুলো তুলে এনে ঘরে জায়গা মতো লাগিয়ে দিচ্ছি। তবে জানো তো, ঘরের বিছানাতে যদি বেডশিট পাতা না থাকে ঘরটা যেন কেমন কেমন একটা লাগে। আর এই যে পর্দাগুলোও ছিল না, তো কেমন যেন ঘরটা খালি খালি লাগছিল। এখন যখন বেডশিটটা পেতে দিলাম আর তার সাথে পর্দাটা লাগালাম না, মনে হয় ঘরের শোভাটা যেন দ্বিগুণ বেড়ে গেল। বন্ধুরা, দেখতে দেখতে ছুটির দিনটা যে কিভাবে পার হয়ে গেল একদমই বুঝতে পারলাম না। সকাল থেকে দুপুর, দুপুর থেকে এখন বিকেলও হয়ে গেল। আর আমাকে যেহেতু বিকেলবেলা সমস্ত কাজগুলো সেরে নিয়ে বেরোতে হবে একটু মার্কেটে, তো সেই জন্য হাতের স্পিডটা না দ্বিগুণ করে নিয়েছি, যেন সময়ের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করে শান্তি মতো রেডি হয়ে বেরোতে পারি। আর কোনো জায়গায় যাওয়ার হলে আমি আগে থেকে সমস্ত কাজগুলো গুছিয়ে কমপ্লিট করার চেষ্টা করি, যেন বাড়ি ফেরার পরে কাজের চাপটা একটুখানি কম থাকে। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকগুলো কাজ কিন্তু আমি ইতিমধ্যে সেরে নিলাম। দু ঘরটাই গুছিয়ে নিয়ে তারপরে ঘর দুটো ঝেড়ে নিয়েছি। আর এই যে এখন উঠোনটাও কিন্তু ঝেড়ে নিচ্ছি। ওদিকের উঠোনটা আমি ইতিমধ্যেই ঝেড়ে নিয়েছি, আর এদিকটাও এখন ঝেড়ে নেব। সকাল থেকে বেশ সুন্দর রোদ ছিল আজ, তো সেই জন্য ঠান্ডাটা একটু কমই লাগছে। আর পরপর এতগুলো কাজ করছি বলে হয়তো শরীরের ঠান্ডাটাও একটু কম লাগছে আজকে। যদিও প্রত্যেক দিনই সমানতালে কাজগুলো করে থাকি, তবে আজ না একটুও বসিনি জানো তো। অফিসের কাজ ছিল না ঠিকই, তবে সংসারের কাজের পরিমাণটা বেশ অনেকটাই ছিল। নানান রকম ধোয়া কাচার কাজ, ঘর গোছানো, সংসারের আরও তো অনেক ধরনের কাজ থাকে, তো সেগুলো করতে করতে ঠান্ডা যে কোন সময় পালিয়ে গেছে একটুও টের পাইনি।
আর এই তো বন্ধুরা, দুদিকের উঠোন ঝেড়ে নিয়ে এখন কিন্তু সোজা চলে এসেছি ছাদের ওপর। আর এখনকার ওয়েদার দেখে বুঝতে পারছো তো, রোদ কিন্তু একদমই নেই। আর যে সমস্ত জামা কাপড়গুলো ছাদে দিয়েছি ওগুলো একটুখানি ঝরঝরে হয়েছে ঠিকই, তবে কিন্তু শুকোয়নি। কারণ ওই যে জামা কাপড়গুলো ধুতে ধুতে আমার কিন্তু বেশ অনেকটাই সময় লেগে গিয়েছিল, আর ওই সময়ে জামা কাপড় দিলে কি আর এগুলো শুকোয়? তো সেই ভেজা ভেজা কিন্তু এখনও রয়েছে। তাই এই যে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনে এখানে বারান্দায় মেলে দিলাম। আর এই তো বন্ধুরা, জামা কাপড়গুলো তুলে এসে খানিকটা জামা কাপড় আমি মেলে দিয়েছি, আর দু একটা জামা কাপড় শুকিয়েছে তো সেগুলো এনে ঘরে রাখলাম। আর এখন এসেই প্রথমে বেডরুমের জানলাগুলো আটকে দিচ্ছি। তড়িঘড়ি সমস্ত কাজ তো আমাকে শেষ করে নিতে হবে সময়ের মধ্যে। আর জানো তো বন্ধুরা, এইরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাচাকাচি করি, গোছানো করি, সেগুলো দেখে অনেকে না মনে করে যে এগুলো হয়তো কোনো রকম ম্যানিয়া, তবে তা কিন্তু একদমই নয়। আমার কিন্তু এই ধোয়া কাচা পরিষ্কার পরিচ্ছন্নতাকে কখনো ম্যানিয়া বলে মনে হয় না। তবে বরঞ্চ আমি বলি, পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকা যাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আমাদের ততই বেশি হবে। এটা কিন্তু একটা সায়েন্টিফিক বিষয়। তবে অনেকে এই বিষয়টাকে অন্যরকম চোখে দেখে, তবে তা জেনে আমার কী লাভ, আমি তো আমার মতোই চলবো, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কিন্তু আমাদের প্রত্যেক নারীরই ধর্ম। আমরা মেয়েরা ঘর গোছাতে যেমন ভালোবাসি, ঠিক তেমনই ঘরের জিনিসপত্রগুলোকে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি। বিকেলের সমস্ত কাজ সেরে নিয়ে এই যে রেডি হয়ে গেলাম। নতুন ওই কুর্তিটা আজ পরে নিয়েছি, আর এই যে তারপরে বেরিয়ে গেছি আর এসে গেলাম বিশাল মেগামার্টের সামনে। এখন বাজছে বিকেল ওই 4:30 মতন। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা কিন্তু একদমই অন্যরকম হয়ে গেছে, মানে বাইরেটাই কিন্তু কুয়াশা। আর এই যে বিশাল মেগামার্টের ভেতরের দিকটা না পুরোটা কখনোই ঘোরা হয়নি, তবে আজ কিন্তু ঘুরে নিয়েছি। আর দেখে কিন্তু বেশ ভালো লাগছে, এত সুন্দর রকমারি জিনিস পাওয়া যায় সেটা আগে আমার জানা ছিল না। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখে বেশ অনেকগুলো জিনিস কিন্তু আমি কিনে ফেলেছি, সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর এই যে এখন আপাতত বিল কাউন্টারে চলে এসেছি, বিলটা করে নেব। বিশাল মেগামার্টে ঢুকেছিলাম বিকেলবেলায়, আর বেরোতে বেরোতে কিন্তু রাত হয়ে গেল। আসলে এতটা ঘুরেছি আর এত জিনিস কিনেছি, সময় তো লাগারই কথা। আর আসার পথে একটা ফুলের দোকান দেখতে পেলাম, আর এখান থেকে কয়েকটা ফুল গাছও কিনে নিয়েছি। বাড়িতে এসেই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই দেখো, এই জিনিসগুলো কিন্তু আমি কিনেছি। আশা করছি তোমাদের দেখে ভালো লাগবে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই জিনিসগুলো কেনার, আর আজ হাতের সামনে এত কিছু পেয়ে গেছি, তাও আবার একই জায়গাতে, তো সেই জন্য সমস্তটা জিনিসই কিন্তু কিনে নিয়েছি। আর এগুলো সমস্তটাই কিন্তু দরকারি জিনিস, আমার সংসারের প্রয়োজনীয় জিনিস।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এরই সাথে এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।